পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো ওয়াই সমান নয় দিয়ে গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স প্লাস ন দুগুণে আঠেরো ওয়াই, বা পঞ্চাশ এক্স থেকে গেল, পঁয়তাল্লিশ এক্সটা এপারে এলো, তাহলে মাইনাস হয়ে গেল, সমান ওপারে ছিল আঠেরো ওয়াই থেকে গেল, আর পনেরো ওয়াইটা সমানের ডান দিকে যাচ্ছে, তাহলে সাইন চেঞ্জ হয়ে মাইনাস পনেরো ওয়াই হলো। বা এটা বিয়োগ করলে ফাইভ এক্স থাকে সমান, এটা বিয়োগ করলে থ্রি ওয়াই থাকে, তাহলে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান থ্রি বাই ফাইভ, বা এক্স is to Y সমান থ্রি is to five. তাহলে এইখানে আমরা এক্স আর ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এবার আমরা প্রমাণ করার জন্য পরের যে স্টেপটা আছে সেটা আমরা লিখব। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের যে অঙ্কগুলো করাবো কষে দেখি পাঁচ দশমিক একের ছয়ের দাগ সাতের দাগের মোট চারটে অঙ্ক আছে, এই চারটে অঙ্কই আমি তোমাদের করাবো। অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ তাদের জন্যও ইম্পর্টেন্ট, আর যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্য এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। সুতরাং অঙ্কগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো আমাদের ছয়ের দাগের প্রথম অঙ্কটা আছে five x minus three y is to two x plus four y is equal to এগারো is to বারো হলে এক্স is to Y এর মান কত, এটা আমাদের বের করতে হবে। দেখো কিভাবে অঙ্কটা করছি। দেখো ছয়ের দাগের প্রথম অঙ্কটা আছে five x minus three y is to two x plus four y is equal to এগারো is to বারো। এটা হলে আমাদের এক্স is to Y এর মান বের করতে হবে। বা দিয়ে আমরা লিখব five x minus three y is to মানে ডিভাইডেড মানে ভাগ two x plus four y, তাহলে এইটা আমরা নিচে লিখব, সমান এগারো is to বারো, তাহলে এগারো বাই বারো। এবার আমরা বজ্র গুণন করব, এই ওপরের সঙ্গে এই নিচেরটা আর এই নিচের সঙ্গে এই ওপরেরটা, তাহলে এইটা আমরা প্রথম গুণ করব বা দিয়ে ফাইভ এক্সের সঙ্গে বারো গুণ করলে পাঁচ বারো ষাট এক্স, মাইনাস আছে মাইনাস থ্রি ওয়াইয়ের সঙ্গে বারো গুণ করলে তিন বারো ছত্রিশ ওয়াই is equal to, এবার এগারো দিয়ে টু এক্সের সঙ্গে গুণ আর ফোর ওয়াইয়ের সঙ্গে গুণ, তাহলে এগারো দুগুণে বাইশ এক্স প্লাস ফোর ওয়াইয়ের সঙ্গে এগারো গুণ করলে এগারো চারে চুয়াল্লিশ ওয়াই বা ষাট এক্স যেমন আছে সমানের বাঁ দিকে থেকে গেল, সমানের ডান দিকে ছিল বাইশ এক্স, এই বাইশ এক্সটাকে সমানের বাঁ দিকে নিয়ে আসলে সাইন চেঞ্জ হয়ে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস বাইশ এক্স সমান আমরা রেখে দিলাম। তাহলে সমানের ডান দিকে দেখো বাইশ এক্স ছিল, এখন সমানের বাঁ দিকে বাইশ এক্সটা এলো, সাইনটা চেঞ্জ হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। সমানের ডান দিকে চুয়াল্লিশ ওয়াই আছে, তাহলে এই চুয়াল্লিশ ওয়াইটাকে আমরা ডান দিকে রেখে দিলাম, আর সমানের বাঁ দিকে ছিল মাইনাস ছত্রিশ ওয়াই, এটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল ছত্রিশ ওয়াই বা ষাট এক্স মাইনাস বাইশ এক্স, অর্থাৎ ষাট এক্স থেকে বাইশ এক্স যদি মাইনাস করা যায় তাহলে কত থাকে না আটত্রিশ এক্স সমান চুয়াল্লিশ ওয়াইয়ের সঙ্গে ছত্রিশ ওয়াই যোগ হবে, যোগ করলে কত হয় আশি ওয়াই বা এবারে আমরা লিখব এক্স বাই ওয়াই সমান, দেখো এখানে ভালো করে বুঝে নাও, আমাদের এক্স এর সঙ্গে কত আছে আটত্রিশ আর ওয়াই এর সঙ্গে কত আছে আশি, তাহলে এই যে এখানে এক্স ওয়াই আছে আমরা এখানে ওপরে লিখব আশি, নিচে লিখব আটত্রিশ, এটা কিন্তু উল্টে যাবে। এই যে আটত্রিশ এক্স আছে, আটত্রিশটা আমরা প্রথমে লিখব না, কারণ এখানে হচ্ছে আমাদের বজ্র গুণন হয়, দেখো এইভাবে গুণ হবে আর এইভাবে গুণ হবে, এই ওপরের সঙ্গে নিচেরটা গুণ করলে তাহলে আটত্রিশ এক্স হয়, আর সমান আশির সঙ্গে ওয়াই গুণ করলে আশি ওয়াই হয়। তাহলে আমরা যখন এক্স বাই ওয়াই লিখব তখন ওয়াইটাকে আগে লিখব আশি বাই আটত্রিশ বা এক্স বাই ওয়াই সমান, এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে উনিশ দুগুণে আটত্রিশ আর আশিকে দুই দিয়ে কাটলে কত হয় চল্লিশ, তাহলে কত হলো চল্লিশ বাই উনিশ। এবারে আমরা লিখব বা দিয়ে এক্স is to, দেখো বাই মানে is to, এখানে is to ছিল আমরা বাই করেছি, এখানে বাই আছে তাহলে এখানে আমরা is to লিখতে পারি, তাহলে সমান চল্লিশ is to উনিশ। তাহলে এটাই হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বুঝতে আশা করি কোনো অসুবিধা হলো না। ইন কেস যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, ভালো করে অঙ্ক প্র্যাকটিস করতে থাকো। এখন দেখো ছয়ের দুইয়ের দাগের অঙ্কটা আছে three A plus seven B is equal to five A minus three B সমান ফাইভ is to three হলে এ is to B এর মান নির্ণয় করি।
তাহলে ছয়ের দাগে আমাদের দুইয়ের অঙ্কটা আছে three A plus seven B is to five A minus three B is equal to five is to three হলে এ is to B এর মান কত, আমরা ঠিক আগের অঙ্কের মতো ক্যালকুলেট করব। প্রথমে আমরা বা দেব three A plus seven B, এটা ওপরে লিখব, by five A minus three B, তাহলে এইটা আমরা নিচে লিখব five A minus three B সমান কত আছে পাঁচ is to তিন, তাহলে ফাইভ বাই থ্রি। এবার আমরা বজ্র গুণন করব আগের অঙ্কের মতো। দেখো এই ওপরের সঙ্গে এই নিচেরটা গুণ হবে আর এই নিচের সঙ্গে এই ওপরেরটা গুণ হবে। এখন আমরা যদি প্রথমে এই ওপরের সঙ্গে এটা গুণ করি তাহলে তিন তিরিকে নয় এ হচ্ছে, আর এর সঙ্গে যদি আমরা এটা গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ এ হচ্ছে। তাহলে বড়টাকে আমরা আগে রাখবো, সেই জন্য এই নিচের সঙ্গে এই ওপরেরটা আগে গুণ করব। তাহলে আমরা লিখব পাঁচ পাঁচা পঁচিশ এ মাইনাস থ্রি বির সঙ্গে পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো বি সমান, এবার এইটার সঙ্গে এটা গুণ করব, তিন তিরিকে nine A plus seven বির সঙ্গে থ্রি গুণ করলে তিন সাতে একুশ বি, বা এই পঁচিশ এ আছে আমরা রেখে দেব, আর সমানের ডান দিকে ছিল দেখো নাইন এ প্লাসে ছিল, তাহলে এটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে মাইনাস নাইন এ হয়ে যাবে। এবার সমান দেব, সমানের ডান দিকে ছিল প্লাস একুশ বি, তাহলে এটাকে আমরা ওইভাবে বসিয়ে দেব একুশ বি, আর সমানের বাম দিকে ছিল মাইনাস পনেরো বি, এই মাইনাস পনেরো বিটাকে সমানের ডান দিকে নিয়ে গেলে প্লাস পনেরো বি হবে, বা পঁচিশ এ থেকে নয় এ যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে ষোলো এ থাকে, সমান ওপারে আছে একুশ বি প্লাস পনেরো বি, এই দুটো যদি আমরা যোগ করি, কারণ দুটোই প্লাস চিহ্নে আছে তাহলে সংখ্যা দুটো যোগ হবে, যোগ করলে কত হয় না ছত্রিশ বি, বা এবার আমরা লিখব এ বাই বি, ঠিক আগের অঙ্কের মতো ছত্রিশটাকে ওপরে লিখব, ষোলোটাকে নিচে লিখব। কেন না ষোলোর সঙ্গে এ গুণ করলে তবে ষোলো এ হবে, আর ছত্রিশের সঙ্গে বি গুণ করলে তবে ছত্রিশ বি হবে। তাহলে এবার আমরা লিখতে পারি এ বাই বি সমান, এখানে কাটাকাটি করব, চার দিয়ে কাটলে চার চারে ষোলো, আর একে চার দিয়ে কাটলে চার নয় ছত্রিশ, তাহলে আমরা কত পেলাম নয় বাই চার। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ is to B সমান নাইন is to four. তাহলে এইটা হলো আমাদের এই ছয়ের দাগে দুইয়ের অঙ্কের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। ইন কেস যদি কোনো সমস্যা থেকে থাকে বা বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আগে অঙ্ক ভালো করে বুঝতে হবে, তারপরে অঙ্ককে ভালো করে প্র্যাকটিস করতে হবে, তবেই অঙ্কে ডেভেলপ করা যাবে। এখন আমরা সাতের দাগের অঙ্ক করব। সাতের দাগের প্রথম অঙ্ক আছে দেখো seven x minus five y is to three x plus four y is equal to seven plus eleven হলে দেখাই যে three x minus two y is to three x plus four y সমান একশো সাঁইত্রিশ is to চারশো তিয়াত্তর। তাহলে এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। কিভাবে করছি দেখো অঙ্কটা। দেখো এই অঙ্কটাকে আমরা প্রমাণ করার জন্য প্রথমে ঠিক ছয়ের দাগের অঙ্কগুলো যেভাবে করেছিলাম সেইভাবেই আমরা করব। বা দিয়ে লিখব seven x minus five y by three x plus four y সমান সাত is to এগারো, তাহলে সেভেন বাই ইলেভেন। এবার আমরা বজ্র গুণন করব। দেখো এগারো সাতে সাতাত্তর এক্স মাইনাস এগারো পাঁচে পঞ্চান্ন ওয়াই সমান সাত তিনে একুশ এক্স প্লাস চার সাতে আঠাশ ওয়াই বা সাতাত্তর এক্স মাইনাস একুশ এক্স সমান ওদিকে রইল আঠাশ ওয়াই প্লাস পঞ্চান্ন ওয়াই, কারণ এই পঞ্চান্ন ওয়াইটা সমানের ডান দিকে এলো, সাইন চেঞ্জ হয়ে গেল। বা সাতাত্তর এক্স থেকে যদি আমরা একুশ এক্স বিয়োগ করি তাহলে কত থাকে? ছাপ্পান্ন এক্স সমান আঠাশ ওয়াইয়ের সঙ্গে যদি আমরা পঞ্চান্ন ওয়াই যোগ করি তাহলে আট পাঁচে তেরো, তিন হাতে এক, তিন পাঁচে আট, তিরাশি ওয়াই। তাহলে একইভাবে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান তিরাশি বাই ছাপ্পান্ন, কারণ এক্সের সঙ্গে ছাপ্পান্ন গুণ করলে তবে ছাপ্পান্ন এক্স হবে। এবার আমরা বা দিয়ে লিখতে পারি এক্স is to Y সমান তিরাশি is to ছাপ্পান্ন, কারণ এটা কাটাকাটি হবে না, সেই জন্যেই তিরাশি is to ছাপ্পান্ন থেকে গেল। তাহলে এই যে আমাদের এক্স এর মান দাঁড়ালো তিরাশি আর ওয়াই এর মান দাঁড়ালো ছাপ্পান্ন। এবার আমরা প্রমাণের অঙ্কটা করব। কিভাবে করছি দেখো, three x minus two y is to three x plus four y, এইটা সমান একশো সাঁইত্রিশ is to চারশো তিয়াত্তর প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এর জন্য আমরা সমান দেব, ওপরে লিখব three x minus two y, নিচে লিখব three x plus four y সমান থ্রি এক্স মানে তিনের সঙ্গে এক্স গুণ, তাহলে তিন গুণ এক্সের মান আমরা কত পেয়েছি তিরাশি, তাহলে এখানে তিরাশি গুণ মাইনাস টু ওয়াই, তাহলে দুইয়ের সঙ্গে ওয়াই গুণ, ওয়াই এর মান কত পেয়েছি ছাপ্পান্ন, নিচেও একইভাবে মানটা ইনপুট করব থ্রি এক্স, তাহলে তিন গুণ এক্সের মান তিরাশি প্লাস ফোর ওয়াই, তাহলে চার গুণ ওয়াইয়ের মান ছাপ্পান্ন সমান, দেখো তিরাশির সঙ্গে যদি আমরা তিন গুণ করি তিন তিরিকে নয় আর তিন আষ্টে চব্বিশ, কত হলো দুশো উনপঞ্চাশ মাইনাস এই ছাপ্পান্নর সঙ্গে দুই গুণ করলে ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, তাহলে একশো বারো। নিচে আমাদের কত হবে তিরাশির সঙ্গে তিন গুণ করলে দুশো উনপঞ্চাশ প্লাস ছাপ্পান্নর সঙ্গে চার গুণ করলে দুশো চব্বিশ। তাহলে এবার আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে কত থাকে একশো সাঁইত্রিশ, আর নিচেরটা যোগ করব, করলে কত হয় চারশো তিয়াত্তর। তাহলে এই যে বাই আছে এটাকে আমরা is to হিসাবে লিখতে পারি একশো সাঁইত্রিশ is to চারশো তিয়াত্তর। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল যে আমাদের এইটা সমান একশো সাঁইত্রিশ is to চারশো তিয়াত্তর প্রমাণ করতে বলা হয়েছিল, আমরা প্রমাণ করে দেখালাম। তাহলে ক্লিয়ারলি আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, কোনো সমস্যা রইল না। এবার চলো সাতের দাগে দুইয়ের অঙ্ক করি। দেখো সাতের দাগে দুইয়ের অঙ্ক আছে দশ x plus three y is to five x plus two y সমান নয় is to পাঁচ হলে দেখাই যে two x plus y is to x plus two y সমান এগারো is to তেরো। তাহলে এটাও আমাদের প্রমাণ করে অবশ্যই দেখাতে হবে। তাহলে এই অঙ্কটাকেও আমরা আগের অঙ্কগুলোর মতো করব, বা দিয়ে লিখব দশ x plus three y is to মানে by five x plus two y সমান নয় is to পাঁচ মানে নাইন বাই ফাইভ। এবার আমরা বজ্র গুণন করব এর সঙ্গে এটা আর এর সঙ্গে এটা, এটা করলে পাঁচ দশে পঞ্চাশ আর এটা করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিখব এইটা প্রথমে করব পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো ওয়াই সমান নয় দিয়ে গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স প্লাস ন দুগুণে আঠেরো ওয়াই বা পঞ্চাশ এক্স থেকে গেল, পঁয়তাল্লিশ এক্সটা এপারে এলো তাহলে মাইনাস হয়ে গেল, সমান ওপারে ছিল আঠেরো ওয়াই থেকে গেল, আর পনেরো ওয়াইটা সমানের ডান দিকে যাচ্ছে তাহলে সাইন চেঞ্জ হয়ে মাইনাস পনেরো ওয়াই হলো, বা এটা বিয়োগ করলে ফাইভ এক্স থাকে সমান এটা বিয়োগ করলে থ্রি ওয়াই থাকে, তাহলে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান থ্রি বাই ফাইভ বা এক্স is to Y সমান থ্রি is to five. তাহলে এইখানে আমরা এক্স আর ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এবার আমরা প্রমাণ করার জন্য পরের যে স্টেপটা আছে সেটা আমরা লিখব। পরের স্টেপে আছে two X plus Y is to X plus two Y, এইটা সমান এগারো is to তেরো, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এর জন্য আমরা কি করছি না সমান দেব two X plus Y by X plus two Y বসালাম, আবার সমান দিয়ে টু এক্স, তাহলে দুই গুণ এক্সের মান আমাদের কত বের হয়েছে তিন, তাহলে তিন গুণ করব, প্লাস ওয়াই, ওয়াইয়ের মান কত পাঁচ, আর নিচে রইল আমাদের এক্সের মান কত তিন প্লাস টু ওয়াই, তাহলে দুই গুণ ওয়াইয়ের মান কত পাঁচ বসিয়ে দিলাম। এবার তিন দুগুণে ছয় প্লাস পাঁচ ওপরে থাকলো, নিচে কত তিন প্লাস পাঁচ দুগুণে দশ, তাহলে ওপরে কত থাকলো ছয় আর পাঁচে এগারো, নিচে দশ আর তিনে তেরো, তাহলে এগারো বাই তেরো মানে এগারো is to তেরো। তাহলে এইটা আমাদের প্রমাণিত হলো যে এইটা দেখাতে বলা হয়েছিল যে এইটা সমান এগারো is to তেরো, তাহলে এটা আমাদের প্রমাণ করে দেখানো হয়ে গেল।
তাহলে আশা করি অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। আর অঙ্ক যদি বুঝতে না পারো তাহলে অঙ্কে ডেভেলপ করতে পারবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্ট নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়। যত অঙ্ক প্র্যাকটিস করতে পারবে তত তুমি অঙ্কে ডেভেলপ করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।